হ্যালো বন্ধুরা, আজকে আমরা Gravitation চ্যাপ্টার দেখব এবং Gravitation চ্যাপ্টার আমরা প্রবলেম সেট করব, ঠিক আছে? গাণিতিক প্রশ্ন সেট ওয়ান, সেগুলো আমরা সলভ করব। দেখো, ইউটিউবের চ্যানেলে এত তো ভিডিও রয়েছে, এত তো এডুকেশনাল ভিডিও রয়েছে, তার মধ্যে তুমি এই ভিডিওটা তুমি কেন দেখবে, তাই নাকি? এটা তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, কেন তুমি এই ভিডিওটা দেখবে? কারণ এইখান থেকে তুমি শুধু প্রশ্ন নয়, তুমি প্রশ্ন থেকে তুমি কনসেপ্ট ডেভেলপ করতে পারবে, মানে কি করে প্রবলেম সলভ করতে হয় তার স্কিল তুমি ডেভেলপ করতে পারবে। মানে তোমাকে থিওরি আলাদা করে পড়তে হবে না, একটা প্রবলেম থেকে তুমি থিওরিও বুঝে যাবে, ঠিক আছে? আমরা যেরকম থিওরি পড়ি, প্রবলেম করি, তুমি প্রবলেম থেকে থিওরি তুমি তৈরি করতে পারবে। আমি সেই কনসেপ্টগুলো এখানে দেবো। অ্যাকচুয়ালি একটা প্রবলেম করবো এবং প্রবলেমের কি পুরো থিওরি আমি এখানে এক্সপ্লেন করবো, ঠিক আছে? কী করে থিওরিটা আসে না আসে সব কিছু আমরা এখানে দেখব, তো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা। তো দেখো, তোমাদের তো সেকেন্ড সেমিস্টার শুরু হবে, তো সেকেন্ড সেমিস্টারের জন্য মহাকর্ষ বা Gravitation চ্যাপ্টার, রাইট? তো দেখো, আমি গাণিতিক প্রশ্ন সেট ওয়ান নিয়েছি। তো তার যে ফার্স্ট কোশ্চেনটা সেটা কি বলছে, বলছে দুটি লৌহখণ্ড, মানে এরকম ইমাজিন করো দুটো লোহা রয়েছে, সাপোজ যেমন কিছু হতে পারে, এরকম হতে পারে, স্কোয়ার টাইপ হতে পারে, সে স্ফেয়ার টাইপ হতে পারে, যা খুশি হতে পারে। দুটো লোহা খণ্ড নিয়েছে, এখানে একটা রয়েছে লোহা খণ্ড, রাইট? এটা সাপোজ মনে করো স্ফেরিক্যাল টাইপের দুটো লৌহখণ্ড, এবং তাদের মধ্যবর্তী ডিস্টেন্স বলে দিয়েছে কুড়ি সেন্টিমিটার, রাইট? তার মানে এই যে দুটো লোহাখণ্ড তাদের মধ্যবর্তী যে ডিস্টেন্স সেটা কতখানি বলে দিয়েছে, R equal to twenty centimetre দূরত্বে রাখা রয়েছে। দুটো লোহখণ্ড তাদেরকে কুড়ি সেন্টিমিটার দূরত্বে রেখে দিয়েছি আমরা। ক্লিয়ার হয়েছে? বলছে লৌহখণ্ড দুটির প্রতিটির ভর, মানে ধরো এর ভর সাপোজ বললাম এম ওয়ান, এর ভর সাপোজ বললাম এম টু, বলছে প্রতিটির ভর কত, একশো কেজি করে, তাহলে এটা ইকুয়াল টু একশো কেজি, এটা ইকুয়াল টু একশো কেজি, রাইট? কোশ্চেনটাকে ভালো করে বোঝো, তারপর আমরা সলিউশনের দিকে যাব এবং কোন সূত্র অ্যাপ্লাই হবে না হবে সব কিছু আমরা ডিটেলসে আলোচনা করবো, রাইট? তো দেখো বলছে এদের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বলের মান কত, রাইট? তাহলে মহাকর্ষ বল, দেখো এখানে একটা নতুন একটা টার্ম চলে এসছে। এতদূর পর্যন্ত বুঝলাম যে দুটো অবজেক্ট রয়েছে, মানে দুটো লোহা রয়েছে, লোহার ভর বলে দিয়েছে এবং দুটো লোহাকে দুটো মানে সেপারেশন করে দেওয়া হয়েছে একটা ডিস্টেন্স দ্বারা, সেটা কত, কুড়ি সেন্টিমিটার, এইটুকুনি বুঝলাম। কিন্তু এখানে বলছে এদের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল, এই যে মহাকর্ষ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স, এই গ্র্যাভিটেশনাল ফোর্সটা কি, তাই না, সেটা জানতে হবে। দেখো সেটাকে তাহলে বোঝো। বেসিক্যালি এই যে গ্র্যাভিটেশনাল ফোর্স মানে বেসিক্যালি মহাকর্ষীয় বল, এটা দিয়েছিলেন নিউটন, আমাদের নিউটন দাদু, আমরা সবাই জানি, তাই তো? তাহলে বিজ্ঞানী নিউটন বেসিক্যালি এই গ্র্যাভিটেশনাল ল দিয়েছিলেন। সেটা কেমন বলেছিলেন? তিনি বলেছিলেন যে দুটো অবজেক্ট, সাপোজ এই একটা অবজেক্ট, মানে তিনি কনসিডার করেছিলেন দুটো পয়েন্ট অবজেক্ট। পয়েন্ট অবজেক্ট মানে কি, ইমাজিন করতে পারো ব্যাপারটা এরকমভাবে একটা পয়েন্ট, রাইট?
একটা পয়েন্ট, পয়েন্ট অবজেক্ট না মানে বেসিক্যালি যার ভর একটা পয়েন্টের মধ্যে কেন্দ্রীভূত রয়েছে। পয়েন্ট মানে আমরা জানি তার কোনো ডাইমেনশন হয় না, লেন্থ হয় না, কোনো হাইট হয় না, কোনো বেধ হয় না, তাই তো কিছুই হয় না, সেটা হচ্ছে পয়েন্ট। তো পয়েন্ট অবজেক্ট মানে ইমাজিন করতে পারো একটা পার্টিকেল, খুবই টাইনি পার্টিকেল একটা, বাট আমরা দেখবো এখানে বড় বড় অবজেক্ট নেবো আমরা, মানে এরকম একটা বড় অবজেক্ট নেবো, এরকম একটা বড় অবজেক্ট নেবো, রাইট? তাহলে ব্যাপারটা কি, ব্যাপারটা আমরা এইভাবে কনসিডার করবো, এই অবজেক্টটা সমস্ত ভর একটা পয়েন্টে কনসেন্ট্রেট রয়েছে, সেই পয়েন্টটাকে বলবো আমরা ভর কেন্দ্র, ঠিক আছে? ভর কেন্দ্র কি এগুলো আমরা আস্তে আস্তে শিখবো, চাপ নেই। তো মনে করো একটা পয়েন্ট অবজেক্ট যার ভর সমস্ত ভর এখানে কেন্দ্রীভূত রয়েছে, মানে সমস্ত ভর এখানে রয়েছে, মানে এইখানের দ্বারা তুমি ভরটাকে তুমি ব্যালেন্স করতে পারবে। আচ্ছা, ওই জিনিসগুলো আমরা পরে শিখবো, অসুবিধা নেই। তাহলে দুটো অবজেক্ট, তাহলে ধরলাম এর মাস এম ওয়ান, সাপোজ এর মাস বলছি আমি এম টু, ক্লিয়ার? এবার এই দুটো অবজেক্টকে একটা সেপারেশন করে দিয়েছে আমরা একটা ডিস্টেন্স দ্বারা, সেটা বলছি আমি সাপোজ আর, আর ডিস্টেন্স দ্বারা রয়েছে, রাইট? তো নিউটনের মহাকর্ষ সূত্র বলছে এই দুজনের মধ্যে যে ফোর্স কাজ করবে, দুটো যে অবজেক্ট, দুটো অবজেক্ট দুটো অবজেক্টের মধ্যে যে ফোর্স কাজ করবে সেই ফোর্সের মানটা কেমন হবে, নাকি ফোর্স হবে, দেখো এক নম্বর, এই যে দুটো অবজেক্টের মধ্যে যে ফোর্স, গ্র্যাভিটেশনাল ফোর্স, সেটা directly proportional to the product of দুটো মাস, মানে M one into M two. এই যে দুটো অবজেক্ট, দুটো অবজেক্টের মাসের প্রোডাক্টের সাথে সমানুপাতিক হবে। সেকেন্ড কি বললেন, সেকেন্ড বললেন যে দুটো অবজেক্টের মধ্যে যে ফোর্স কাজ করবে সেই ফোর্সটা ডিরেক্টলি প্রপোর্শনাল হবে one by R square, basically central force field, right? মানে এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা সেন্ট্রাল ফোর্স ফিল্ডের প্রবলেম, ক্লিয়ার? তাহলে কি হবে, F proportional to one by R square. Normally বোঝো যে F proportional to one by R square, যে ডিস্টেন্স হবে ডিস্টেন্সের স্কোয়ারের সাথে ব্যস্তানুপাতিক হবে। তাহলে আমরা ছোটোবেলায় পড়েছিলাম, যেহেতু দুজনের সমানুপাতিক ফর্মে রয়েছে তাহলে আমরা লিখতে পারি, সুতরাং M one M two by R square. তাহলে এইখান থেকে দেখো এই প্রপোর্শনাল তুলতে একটা তোমার কনস্ট্যান্ট লাগবে, সেই কনস্ট্যান্টটাকে আমরা বললাম capital G M one M two divided by R square. তাহলে এই যে সূত্র লিখলাম এটাই কি গ্র্যাভিটেশনাল ফোর্স। এই এখানে যে মহাকর্ষীয় বল বলছে, এই মহাকর্ষীয় বল কোনটা, এইটা G into M one into M two divided by R square. Clear হলো? এই যে জি, জি হচ্ছে তোমার কনস্ট্যান্ট, গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, যেটাকে বলে আমরা কি গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, রাইট? মানে জি হচ্ছে তোমার গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট বা মহাকর্ষীয় ধ্রুবক, হ্যাঁ গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। এখানে জি নিয়ে অনেক গল্প রয়েছে। জিটা কি বেসিক্যালি ইউনিভার্সাল কনস্ট্যান্ট বলা হয়ে থাকে এটাকে, বেসিক্যালি এটাকে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়ে থাকে, সার্বজনীন বা ইউনিভার্সাল, এটাকে ইউনিভার্সাল কনস্ট্যান্ট কেন বলে? ইউনিভার্সাল কনস্ট্যান্ট বলে দাও, রাইট? বেসিক্যালি মানে এটা স্থান, কাল, পাত্র কোনো কিছুর উপর ডিপেন্ড করে না। মানে ধরো তুমি পৃথিবীতে রয়েছো, রাইট? পৃথিবীতে এই যে ক্যাপিটাল জি এর ভ্যালু যা হবে, চাঁদে যদি তুমি যাও তাই একই থাকবে। তুমি যদি পৃথিবীর ভেতরে চলে যাও, মানে মাটি গর্ত করে ভেতরে চলে গেলে তাও এই জি এর মান সেম থাকবে। তুমি মঙ্গল গ্রহে গেলে তাও সেম থাকবে, তুমি জলের ভেতরে ঢুকে গেলে তাও সেম থাকবে। মানে কোনো ম্যাটার কোনো কোনো কিছুর উপর ডিপেন্ড করে না, ঠিক আছে? এটার ভ্যালু সবসময় কি কনস্ট্যান্ট থাকে, একটা ভ্যালু পাই আমরা, হ্যাঁ, সেই ভ্যালুটা বেসিক্যালি এখানে বলে বলেও দিয়েছে এখানে কোশ্চেনটায়। সেটা হয় basically six point six seven into ten to the power minus eleven newton metre square kg to the power minus two. দেখো এখান থেকে তুমি জি এর কিন্তু ইউনিট বের করতে পারো, তাই না? এখানে ফোর্সের ইউনিট নিউটন, এখানে আর স্কোয়ারটা এদিকে চলে আসবে, মানে মাল্টিপ্লাই ফর্মে হবে, তাই তো? মাল্টিপ্লাই হবে, তাহলে আর স্কোয়ার মানে বেসিক্যালি মিটার স্কোয়ার, আর দুটো এম রয়েছে তার নিচে চলে আসবে মানে kg, kg to the power minus two হয়ে গেল। তাহলে কনসেপ্টটা বুঝতে পেরেছো? তাহলে এই সূত্রটা আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ক্লিয়ার হলো? জাস্ট আর কিছুই না, সিম্পল জিনিস। তাহলে এখান থেকে অ্যাপ্লাই করে দাও। তাহলে আমরা জানি বেসিক্যালি এফ ইকুয়াল টু কি G into M one M two by R square. তাহলে দেখো অ্যাকচুয়ালি এখানে একটা কথা বলে নিই, এই যে গ্র্যাভিটেশনাল ফোর্স, গ্র্যাভিটেশনাল ফোর্স সবসময় কি attractive force, okay? Gravitational force সবসময় অ্যাট্রাকটিভ ফোর্স, মানে দুটো অবজেক্টকে সবসময় কি আকর্ষণ করবে। এখানে কোনো বিকর্ষণ নেই, এখানে কোনো বিকর্ষণের ব্যাপার নেই। কিন্তু তুমি যদি কোনোভাবে প্রমাণ করতে পারো বা তুমি যদি প্রুভ করতে পারো যে না গ্র্যাভিটেশনাল ফোর্স বা মাসের মধ্যে দুটো অবজেক্টের মধ্যে দুটো মাসের মধ্যে কি বিকর্ষণ হয়, ঠিক আছে, গ্র্যাভিটেশনাল ফোর্স ফিল্ডের মধ্যে তুমি যদি ভাবো তাহলে তুমি নোবেল নোবেল লরেট হয়ে যেতে পারো একটা, ঠিক আছে? তো আমরা এটা জানি বেসিক্যালি চার্জের ক্ষেত্রে, আধানের ক্ষেত্রে কিন্তু আকর্ষণ বিকর্ষণ রয়েছে। আধানের ক্ষেত্রে তুমি এরকম সূত্র পাবে, কুলম্বস ল পাবে তুমি, সেখানে এরকমই ফর্ম পাবে, বাট সেখানে এরকম হয় বেসিক্যালি এফ ইকুয়াল টু, এটা সাপোজ কনস্ট্যান্ট ধরলাম কে, হ্যাঁ, Q one Q two by R square, এটা কনস্ট্যান্ট কে ধরলাম। এখানে চার্জের multiply divided by R square, এখানে কি মাসের মাল্টিপ্লাই। ক্লিয়ার হয়েছে? এই চার্জ কিন্তু পজিটিভ অথবা নেগেটিভ দুটোই হতে পারে। পজিটিভ পজিটিভ বিকর্ষণ করে, নেগেটিভ নেগেটিভ বিকর্ষণ করে, পজিটিভ নেগেটিভ মানে অপোজিট অপোজিট পোলারিটি চার্জ কী করে আকর্ষণ করে। কিন্তু এইখানে কিন্তু সবসময় অবজেক্টের মধ্যে কী হবে আকর্ষণ হবে, সবসময় আকর্ষণ বল কাজ করবে। এই কনসেপ্টগুলো তোমাকে মাথায় রাখতে হবে। দেখো তাহলে এখানে দেখো এই সূত্রটা তুমি অ্যাপ্লাই করে দাও, তাহলে এম এর মান তুমি জানো, জি এর মান তুমি জানো, জি কত six point six seven into ten to the power minus eleven, right, into M one, M one কত দেখো একশো, এম টু মানেও একশো, ডিভাইডেড বাই আর স্কোয়ার। এখানে আর কি বলেছে কুড়ি সেন্টিমিটার, এখানে বুঝতে হবে। দেখো ভরগুলো কিন্তু বলে দিয়েছে মানে কেজি, কেজি মানে কি বেসিক্যালি এসআই সিস্টেম। তাহলে এসআই সিস্টেম এবং সিজিএস সিস্টেম এগুলো তোমরা জানো। তাহলে সব কিছুকে একটা সিস্টেমে নিয়ে আসতে হবে, আইদার এসআই অথবা সিজিএস। তাহলে আমি কি করি দেখো, এসআইতে নিয়ে চলে আসি, রাইট? তাহলে যেহেতু আর ইকুয়াল টু বলে দিয়েছে কুড়ি সেন্টিমিটার, এটাকে আমি মিটারে নিয়ে চলে আসি। এবার আমরা জানি কি এক মিটার ইকুয়াল টু বলো একশো সেন্টিমিটার, তাহলে এক সেন্টিমিটার মানে কত হয় বলো? এক সেন্টিমিটার ইকুয়াল টু তুমি বলবে এক বাই একশো মিটার। তাহলে এক সেন্টিমিটার জায়গায় মান বসিয়ে দাও, সুতরাং তুমি বলবে আর ইকুয়াল টু কুড়ি বাই একশো মিটার, সুতরাং শূন্য শূন্য কাটবে, সুতরাং দশমিক দুই মিটার। ওকে, দশমিক দুই মিটার। তাহলে আর ইকুয়াল টু কত পাচ্ছ তুমি? দশমিক দুই মিটার। এই ভ্যালুটা তুমি এখানে পুট করতে পারো এবার, দশমিক দুই মিটার মানে বেসিক্যালি এর হোল স্কোয়ার। ওকে, এবার এটাই তুমি ক্যালকুলেট করো, তাহলে তুমি ভ্যালু পেয়ে যাবে, সেটাই তোমার কি আনসার হবে, সেটাই কি তোমার ফোর্সের আনসার হবে। ক্লিয়ার হলো? তাহলে যদি তুমি ক্যালকুলেট করো, ক্যালকুলেট তুমি বসাও এটা, তাহলে তুমি যে ভ্যালুটা পাবে বেসিক্যালি অ্যাপ্রক্সিমেট যার ভ্যালু আসে basically one point six seven into ten to the power minus five newton. যেহেতু তুমি এসআইতে বলছো তাই এটা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দাও, তাহলে তুমি আনসার চলে আসবে। ক্যালকুলেটর আশা করে বসাতে পারবে, তাহলে তোমাদের আনসার চলে আসবে, বা তোমরা কিন্তু ক্যালকুলেট করতে পারবে এখানটায়। বেসিক্যালি এখানে ক্যালকুলেট করার কোনো ব্যাপারই না, এখানে পয়েন্ট টু মানে এটাকে তুমি দশ দিয়ে ভাগ, মানে বেসিক্যালি দশমিক তুলে দশ নিয়ে আসতে পারো, এখানে দশমিক তুলে তুমি নিচে একশো নিয়ে আসতে পারো, নিয়ে তুমি ক্যালকুলেট করো, অ্যাপ্রক্সিমেট একটা আনসার চলে আসবে। ঠিক আছে, তো আশা করি জিনিসটা বুঝতে পেরেছো।
আজকে এই পর্যন্তই থাক। So thank you.